আজকে অনেকে জিজ্ঞেস করলো যে আওয়ামী লীগ কি থাকবে কিনা, কয়েক আওয়ামী লীগের তো নিবন্ধন স্থগিত। আর কোথাও নিবন্ধন স্থগিত কোনো অপশনই নাই। হয় আপনি নিবন্ধন দেবেন অথবা আপনি দেবেন না।
নিবন্ধন তো না, কার্যক্রম স্থগিত।
না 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 না, নিবন্ধন স্থগিত করছে, নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করছে।
আচ্ছা হ্যাঁ, নিবন্ধন স্থগিত করেছে, হ্যাঁ নির্বাচন কমিশন, হ্যাঁ
এবং নিবন্ধন স্থগিত করেন কেমনে আপনি? আপনি কিভাবে করলেন? আপনি তো আরপিও নিয়ে চলবেন, আপনি আরপিও পরে দেখেন, আপনি হয় রাখবেন না রাখবেন না, মানে স্থগিতের কোনো অপশনই তো নাই।
হয় বাতিল করতে হবে নইলে আছে, রাখবেন না। হ্যাঁ,
ওনারা নিবন্ধন স্থগিত, আজকেও দেখলাম নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় বলতেছেন ওদের তো নিবন্ধন স্থগিত করা হয়েছে, কাজে তারা নির্বাচন করতে পারবে না।
এইখানে আরেকটা প্রসঙ্গ এখানে আছে, সেটা হচ্ছে যে স্থগিত করার বিষয়টা আপনি বলছিলেন যে যাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত হয়ে যাবে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, মানে অন্তত প্রতীক নিয়ে তারা পারবে না, স্বতন্ত্রভাবে পারবে কিনা এটা পরে জানা যাবে তারা বলছেন। এখন এখনো পর্যন্ত আওয়ামী লীগ হচ্ছে সেই জায়গায় আছে যাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, মানে আগে কিছু দল আছে যাদেরকে জঙ্গি তকমা দেওয়া হয়েছিল, তাছাড়া তাহলে সামনে আসলে অনেকগুলি তালিকা আসছে, যেমন জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করতে হবে, চোদ্দ দলের কার্যক্রম স্থগিত করতে হবে, টানা এগুলো বলে যাওয়া হচ্ছে। যদি তাদের কার্যক্রম স্থগিত করা হয় তাহলে তারাও নির্বাচনে যেতে পারবে না, তাহলে নির্বাচনটা যে সবাইকে নিয়ে একটা নির্বাচন সেটা হবে কিনা এই কয়টা দল ছাড়া?
দেখেন একটা কথা বলি আপনাকে আমি, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু তারা স্থগিত করছে, গভর্নমেন্ট নিষিদ্ধ করছে। এটা খুব স্বাভাবিক। যদি রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত হচ্ছে, ইলেকশন তো একটা রাজনৈতিক কর্মকাণ্ডই, তখন ইলেকশন আওয়ামী লীগ করতে পারবে কি পারবে না এই প্রশ্ন উঠানোই তো অবান্তর। যেভাবে করছে নির্বাহী আদেশ যখন তারা করছে, নির্বাহী আদেশটাকে দিয়ে করাটা আমি পছন্দ করি না, কিন্তু আমি তো অমান্য করি না, আমি তো অমান্য করবো না। আইন আইন অনেক আইন আছে আমি পছন্দ করি না, কিন্তু যখন আইনটা যতক্ষণ পর্যন্ত বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমি অপছন্দ করব কিন্তু মান্য করব। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তো আমি তো এটা মান্য করি, তো কাজে আওয়ামী লীগ তো নির্বাচনে থাকবে এই প্রশ্ন ওঠে কেন? এটা তো প্রশ্নের বাইরে। জাতীয় পার্টিকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অথবা তাদের মানে আপনার মানে কর্ম সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করা হবে কি হবে না এই প্রশ্ন তো এখন উঠে নাই। যখন এই প্রশ্ন উঠবে, যদি তাদেরকে নিষিদ্ধ করা হয় তারাও ইলেকশন করতে পারবে না, পারবে না, কারণ election very much a political activities. কাজে ওখানে তো কোনো প্রশ্ন উঠে না, এটা তো বাদ
তাহলে এতগুলো বাদ হলে তখন নির্বাচনে সেটাকে মানে কার্যক্রম স্থগিত হলে তো আমরা বাদই ধরে নিচ্ছি,
বাদ হবে এটা আপনি বলতে পারেন না। দেখেন না না জাতীয় পার্টি বাদ হবে এটা আপনি এখন বলতে পারেন না, কারণ আপনি দেখেন পরশুদিন বিএনপি ওদের একটা স্থায়ী কমিটির মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তারা স্পষ্ট বলছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়, বলছে তো।
বলতে পারি না। হ্যাঁ,
আচ্ছা, এই কথার উপর আবার আপনি ভরসাও করেন না, ভরসা করেন না এই কারণে তারা আগেও বলেছিল বলেছিল আমার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের পক্ষে না।
আওয়ামী লীগের সময়ও বলেছিল।
ইয়ে ডক্টর ইউনূস নিজেও বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াকে ইন্টারভিউ দিয়ে বলছিল আমার সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না বলছিল, কিন্তু নিষিদ্ধ তো করছে।
হুম হুম
এখন তার কেন করছে, হয়তো প্রয়োজন হয়েছে এই জন্য করছে, অথবা হয়তো আগের কথাটা তার ঠিক ছিল না, ওটা একটা নাটক ছিল, বলছে সবাইকে ক্যামাফ্লেজ ক্রিয়েট করছে যে আমি করবো না, কিন্তু জাস্ট আমি করে দিলাম। এখন ওই রকমভাবে এখানেও হবে কিনা আমি জানি না, হতেও পারে না হতে পারে, হইলে এক বাস্তবতা, না হলে আরেক বাস্তবতা। তবে আমি মনে করি যত আপনি যখন আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন তখন যে জিনিসটা হয়, ওই আমি চাচ্ছি যে এই নির্বাচনের যে কোনো জায়গায় ধরুন কোনো পলিটিক্যাল পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন, এটা একটা আইনের মধ্যে থেকে করা উচিত। একটা আইন আছে আমাদের এখানে, নির্বাহী আদেশে করা যায়, বাট নির্বাহী আদেশে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা, এটা আমার কাছে একটা কালো আইন মনে হয়। আমি মনে করি আদালত আছে, আপনি আদালতে যান, আদালতে উঠবে বিষয়টা, আদালত এটা দুই পক্ষের বক্তব্য আপনি শুনবেন, শোনার পর আদালত নির্ধারণ করবে নিষিদ্ধ করবে কি করবে না। যদি আদালত নির্ধারণ করে ওকে, যদি না করে তাও ওকে, এটা আদালতের ব্যাপার।
অনেক ধন্যবাদ
কিন্তু একজন ব্যক্তি যখন সিদ্ধান্ত দেয় অথবা কতিপয় ব্যক্তি যখন সিদ্ধান্ত দেয় তখন সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত হয়।
মাসুদ কামাল। যে প্রসঙ্গটি আসলে সবসময় আসছে যে আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়াবে, আপনিও বলছেন যে সে তো প্রশ্নই ওঠে না, কারণ তাদের সকল স্থগিত। এবং এস এম শাহরিয়ার যেটা বলছেন যে তারা এখনো পর্যন্ত কারোর কাছে আমরা একটা ক্ষমার কিছু চাই নাই, কাজে তারা স্বতন্ত্রভাবে দাঁড়াবেন, এইটা তাদেরকে গ্রহণ করার কোনো সুযোগ তো সেখানে থাকছে না। আপনার কি মনে হয়?
আমি তো আগেই বললাম যে একটা দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, হয়েছে তো। এখন ইলেকশনকে কি রাজনৈতিক কর্মকাণ্ড না? তাহলে তারা কীভাবে নির্বাচন করবে? এই আলোচনা উঠছে কেন আমি এটাতে বুঝলাম না। ওইটা বাদ দিয়ে আলাপ করে
হুম, ওইটা বাদ, কিন্তু ওইখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটার জায়গায় আমরা আসছি।
বলেন, কিন্তু এটা কি?
সেই কিন্তুটা হচ্ছে যারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াতে চান বা চাইবেন সেই বিষয়ে নির্বাচন কমিশন এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত টানেন নাই।
হ্যাঁ হ্যাঁ
কাজেই আওয়ামী লীগের তো একটা স্বতন্ত্র গোষ্ঠী আছে, প্রায় সাতষট্টি জন নির্বাচিত হয়েছিলেন যারা আওয়ামী লীগের প্রতীক নিয়ে নির্বাচন করেন নাই এবং তারা আওয়ামী লীগের প্রার্থীকে বড় ব্যবধানে হারিয়েছিলেন।
শুনেন, এখানে একটা কথা আছে আমি বলি আপনাকে, যারা নাকি স্বতন্ত্র হয়ে দাঁড়াইছিল এই যে আমি দামি নির্বাচনে, যদি তারা আওয়ামী লীগের কোনো পদে থাকেন, কথাটা খেয়াল করেন, যদি তারা আওয়ামী লীগের কোনো পদে থাকেন তাহলে তারা তো very much in Awami League.
হ্যাঁ, হুম হুম হুম
তো সেই দলের নির্বাচন সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, হয়েছে তো।
হুম হুম হ্যাঁ, তার মানে তারা বাদ।
তো তারা তারা তো আওয়ামী লীগ করেন আসলে, তো তারা করতে পারবে কিন্তু আমার মনে হয় না করতে পারবেন।
হ্যাঁ, আর যারা পদে নাই, যারা পদে নাই কিন্তু হ্যাঁ,
এটা আমার, আমি কমন সেন্স দিয়ে যেতে তারা করতে পারবে না কোনো। তো যে এখন সে সে কি বলবে আমি আওয়ামী লীগ করি?
কারণ এস এম শাহরিয়ার বলছেন যে আওয়ামী লীগের ঘরানার কেউ তো এখনো পর্যন্ত মাপ চান নাই।
আওয়ামী লীগের ঘরটা কত বড় আপনি মাপবেন কি দিয়ে ভাইয়া?
আওয়ামী লীগের ঘরটা কত বড় আপনি কি দাম ভাববেন? কি আওয়ামী লীগ করে?
কেউ যদি পরিচিত হয় আওয়ামী লীগের হিসাবে, তার পদবি নাই কিন্তু আওয়ামী লীগের হিসেবে পরিচিত।
আমি আওয়ামী লীগ করি? আচ্ছা আমি আওয়ামী লীগ করি, এতবার এতবার
আওয়ামী লীগের মেম্বারের একটা লিস্ট আছে, আওয়ামী লীগের সারা দেশে কতজন আওয়ামী লীগ করে তার একটা লিস্ট আছে,
হ্যাঁ,
এই লিস্ট কে করছে?
আওয়ামী লীগই করছে এবং সেই লিস্ট ছাপানো হয়েছে।
কবে?
আপনি চাইলে আমি আপনাকে প্রোভাইড করে কালকে পৌঁছায় দিব।
আচ্ছা, সেই মেম্বার,
সারা দেশে প্রতিটা দেশে প্রতিটা দেখেন সদস্য সংগ্রহ অভিযান চলে, বিএনপি করছে, আওয়ামী লীগ করছে, জাতীয় পার্টি করছে, সবাই করে।
দেন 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 আমাকে দেন দেন দেন। না শুনেন, যদি আচ্ছা সে লিস্টের বোর্ড, আচ্ছা সে লিস্টে আছে কয়জন?
আচ্ছা শুনি,
সব মিলে কত কত
শোনেন, আপনাকে আমি
সেই
বলেন না, বলেন না,
বলে দিচ্ছি,
লিস্টে কত সংখ্যা কত?
লিস্টে বলো, বলেন না।
তেইশ পার্সেন্ট টোটাল পপুলেশনের তেইশ পার্সেন্ট যারা এবং এটা বলা
তেইশ পার্সেন্ট, মানে কিসের তেইশ পার্সেন্ট? টোটাল পপুলেশন তেইশ পার্সেন্ট আওয়ামী লীগের সাথে যুক্ত,
হ্যাঁ, এই চোদ্দ দল এবং আওয়ামী লীগের
কি
মানে আমাদের
সাথে
বলেন আপনি, কি পাগল নাকি ভাই?
আঠারো কোটি জনতার তেইশ
না।
পাগল হয়ে
পার্সেন্ট আওয়ামী লীগের সাথে
এটা
গেছে
যুক্ত।
এটা বললেন কি পাগল, পাগল কি অপাগল সে তো পরে, এন্টি ইন্ডিয়ান আর প্রো ইন্ডিয়ান এইভাবে হচ্ছে ভোটই পাইছে সে সাতাশ পার্সেন্ট।
না? তেইশ পার্সেন্ট লোকের তালিকা আছে। আরে ভাই আওয়ামী লীগ,
আরে আপনি যে বললেন পাগল, আপনি আগে পরিসংখ্যানটা দেখেন। এটা।
মাসুদ কামাল যে জায়গায় আছেন একদম স্পষ্ট, এখনকার দাবিও তাই সবার, আপনি নিশ্চয়ই সেটা জানেন। কিন্তু এই যে যে প্রশ্নটা আপনাকে রেখে গিয়েছিলাম, যে সবসময় দেখা গেছে যে বড় রাজনৈতিক দলটা যে কোনো কারণেই বাদ যখন রয়ে যায় তখন এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে থাকে এবং জনমনে এক ধরনের ক্ষোভ জমা হতে থাকে। এইবার কি তা হবে কিনা এই অন্তত এই গণঅভ্যুত্থানের পর?
দেখেন আমি একটা কথা বলি আপনাকে, দেখেন দুই হাজার চোদ্দোতে যে ঘটনা ঘটছিল, দুই হাজার চোদ্দোর বাস্তবতা আর এবারে বাস্তবতা কিন্তু এক না। দেখেন আওয়ামী লীগ বলতে আপনি কি মিন করেন? আওয়ামী লীগ বলতে আপনি কি মিন? আওয়ামী লীগ কি মানে মনে করেন আপনার সারা দেশে যত লোক নৌকা মার্কায় ভোট দেয় সবাই আওয়ামী লীগ? অথবা আপনি কি মনে করেন শেখ হাসিনা যে কাজটা করতেন, শেখ হাসিনা ছিল আওয়ামী লীগের স্টিয়ারিংয়ে, তো শেখ হাসিনার যে আওয়ামী লীগ এটি আওয়ামী লীগ, এই দুটো কিন্তু আলাদা কথা। দেখেন নাইনটি সিক্সে কিন্তু আওয়ামী লীগ ছিল, নাইনটি সিক্সের আওয়ামী লীগ আর দুই হাজার চব্বিশের আওয়ামী লীগ এক আওয়ামী লীগ, এক আওয়ামী লীগ না। এটা কিন্তু মনে করেন একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, একটা বাস কয়েকজন লোক পিষে দিল, দোষটা কি বাসের না ড্রাইভারের?
ড্রাইভারের।
মাথায় রাখতে হবে কিন্তু। এই বাস হয়তো সারা দুনিয়ায় চলতেছে, সমস্যা হচ্ছে না, ওই ড্রাইভারের কারণে এটা হয়েছে। এখন আপনি কি ড্রাইভারকে বিচারের আওতায় আনবেন নাকি গাড়িটা আগুন দিয়ে পুড়ে দিবেন? এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। কারণটা কি, এই গাড়িতে যে আপনি আগুন ধরাবেন, আগুন ধরানোর সময় কিন্তু গাড়ির মধ্যে আরো বিশ জন ত্রিশ জন যাত্রী বসে আছে, তাদের কথা আপনি মাথায় রাখতে হবে। আপনি বলবেন না এই এই গাড়ি বিশ জন লোককে মেরে ফেলেছে, অতএব এই গাড়িকে আর পৃথিবী থাকার কোনো অধিকার নাই, দেওয়া আগুন ধরে। ভিতরে যে বিশ জন লোক আছে পড়ুক তারা, তারা এই বাসে উঠলো কেন বলতে পারেন আপনি, সেটা আপনার গায়ের জোরের ব্যাপার। কিন্তু আমার কথাটা ওই জায়গায় মাথায় রাখতে হবে যে আমরা আসলে কি চাই। আওয়ামী লীগ যদি আমি একটা দল মনে করি, এই দলটাকে চালাতো সে, যে কথা উনি বললেন যে শেখ হাসিনার মুখের উপরে একটা পিঁপড়াও কথা বলতে পারতো না আওয়ামী লীগের, এত বড় ডিক্টেটরশিপ ছিল, এখনও আছে, এখনও আছে। আওয়ামী লীগের অনেকে হয়তো মনে করেন তারা চায় আওয়ামী লীগকে নতুনভাবে আসুক, সাহস পায় না।